জায়গায় জায়গায় আলোচনা সমালোচনা আরম্ভ হয়ে গেছে, দোয়া জায়েজ নি, দোয়া না জায়েজ নি। আইজ আমি আপনারা সামনে দেখাই দিতাম সেই আর দোয়া হইয়া তার লগে প্রথমিত চার জাত, তিন জাতর দুয়ার মাঝে হাত তুলি দোয়া করা লাগে, এক জাত দুয়ার মাঝে হাত তোলা নাই। আবার দোয়া হইয়া থাকলো দুইটা, আপনার কি পয়লা চার জাত জানিলাও, দুয়ায় তো দর্র, দুয়ায় রহবত, দুয়ায় রহবত, দুয়ায় খুফিয়া। দুয়া খজাত মোল্লায় পয়লা দুয়া খয় বিভাগ ওখানো জানে না, আর খালি কয় হাত তোলা মারি দোয়া করা পারে না, হাত তোলা মারি দোয়া করা পারে না। ফকিরে বিক খুঁজতে হইলে আপনার আপনার মালা এগু আগে আগে দিত, আগে আগে ফকিরে বিক খুঁজতে তারার নিজস্ব মালা এগু থাকতো, বাটি একটা থাকতো, আগে বাটি হাত দিয়া বাটিও গো সামনে দিয়া কইতো হাল তৌফিক, আমরার বাসায় আইতো বিক, যেখান হুয়া কর্তাত গিয়া কর আপনার যা তৌফিকে দে আমারে দেখুয়া। ওখান আরবি ভাষায় কইল হাল তৌফিক, আপনার কি ক্ষমতা আছে, যে পরিমাণ আপনার ক্ষমতা আছে আমারে দান করার চেষ্টা করুক। তো আত ওখান আগে দিয়া খুঁজে, আমার আল্লাহর গেছে খুঁজিতে আগে আত ইকান দেওয়া লাগবো নি না না বলে ফর্মুলা আছে, কিছু সময় আল্লাহর গেছে খুঁজিতে হাত বাড়ানি লাগে, আর কিছু সময় আল্লাহর গেছে খুঁজিতে হাত হরাইয়া খুঁজা লাগে। পয়লা হইয়া থাকলো দুয়ায় রগবত, দুয়ায় রগবতর জন্য হাত তুলতে হয়। ও মুসলমান ছেলে ভাইতায়, মেয়ে ভাইতায়, দন ভাইতায়, এই জন্য আল্লাহর গেছে কুজরায়, আল্লাহ আমারে দন দেও, আয় আল্লাহ আমারে ইজ্জত দেও, আল্লাহ আমারে সম্মান দেও, আল্লাহ আমারে এই দেও সেই দেও। আল্লাহর গেছে পাওয়ার জন্য কুজরায় হাত তুলি কুজা লাগে। ফকিরে বিক খুঁজিতে হাত আগে দিয়া খুঁজে, আর বন্দা গুলামে আল্লাহর কাছে খুঁজিতে হইলে যখন যে জায়গায় যেভাবে তোমার ইচ্ছা হয় খুঁজিতে পারো, তবে হাত নাই সামনে আনি আল্লাহর গেছে খুঁজিলে বালা লাগে। দুই নম্বর ইয়া টাংলো দুয়ায় রহবত, আপনার কি বলে কোনো ডর আছে দুশ্মনে মারিলি তো, কিবা তো আপনার বাড়িঘর গাঙ্গে নদীয়ে বাঙ্গিয়া নিত গিওলা বাবাই গেছে, কিবা তো আপনার কি তুবানে বা আপনার ঘর ভাঙ্গিলি তো ওলা ডর আছে। ও ডরের সময় যে দোয়া করা হয় এই সময় আল্লাহর গেছে খুঁজিতায় আতক নাই তুলি আয় আল্লাহ দুশ্মন তাগি বাঁচাইও, নদীয়ে বাড়ি ভাঙ্গি নিত গিসার নদীর বাঙ্গন তাই বাড়ি খান বাঁচাইও, আয় আল্লাহ নানান নমুনায় সমস্যা সামনে দেখি আর আর এই সমস্যাগুলারে তুমি আসান করিয়া দিও। এজন্য আল্লাহর গেছে দোয়া করতে হাত তুলিয়া করা লাগে। তিন নম্বর দুয়ার নাম হইয়া তাংল দুয়ায় তাদর, আল্লাহর গেছে কোনো পাপ করছো, গুনাহ করছো, নাফরমানি করছো, যে কোনো নমুনার দোষ করছো, হয়তো সুদ খাইছলাই, নতুবা মদ খাইছলাই, নতুবা গাঞ্জা খাইছো, নতুবা ঘুষ খাইছো, নতুবা কোনো মুসলমানরে দুঃখ দিছো, কেউর আইল ঠেলিছো, ইলা কোনো গুনাহ করছো, গুনাহ তোমার স্মরণে পড়ছে, এখন গুনার উপরে তওবা করি আল্লাহর কাছে খান্দিতায়, হাত তুলি খান্দিতায়, আল্লাহ আমি অপরাধী, তোমার আইন রে মানছি না, আল্লাহ আমি অপরাধী দোষ করছি, জীবনের দোষের উপরে তওবা করছি, এখন তোমার দ্বার লইছি, ও আল্লাহ আমি তোমার দ্বার লইয়া মাফি চাই, তোমার দয়া দিয়ে আমারে মাফ করে দেও, আমারে আর সাজা দিও না, দুইশোর কারণে সাজা দিও না, আরে জীবনের কৃত কর্মর উপরে যদি তওবা করি চাওয়া হয়, সেটার নাম দোয়া তো দরুর হয়। এই সময় হাত তুলি দোয়া করা লাগে না, তুললে হয় না। চার নম্বর দোয়া হইয়া থাকলো দোয়ায় খুফিয়া। যেমন আমরা বিবির কাছে যাইতে দোয়া আছে, বোর খান্দা লইতে দোয়া আছে, বোর খান্দা লোয়াত সওয়াব। যদি আনাত ফর্মুলায় যাও তাহলে গুনাহ, ফর্মুলায় যাও তাহলে ইবাদত, তার মায়ে কোনো গুনাহ নাই। বিবির কাছে যদি আপনার পবিত্রতা হালতে, ওজুর সাথে পবিত্র হালতে আপনার দোয়া ফলিয়া বিবির দ্বারো গিয়া তাকো নফল ইবাদতর সওয়াব আছে। আর যদি আপনার ওযু নাই, গোসল নাই, পবিত্রতা নাই, দোয়া নাই, আর জেলা ইচ্ছা জানোয়ার জেলা আপনার একটা জানোয়ার আর এক জানোয়ার নির খান্দা লয়, ইলা যদি অনা ওযু আনা গোসলে আনা বিসমিল্লাহ বোর খান্দা লইয়া থাকো, যদিও বউ তোমার জন্য ব্যবহার যায়, তবে এই খামর মাঝে সওয়াব নাই, শয়তান শরীক হইয়া থাকে। আর নবীর ফর্মুলায় সুন্নতি তরিকায় পবিত্রতা অবলম্বন করিয়া দোয়া ফলিয়া বউর খান্দা লইয়া থাকো, যত সময় বউয়ের খান্দার মধ্যে থাকবায়, যত সময় পর্যন্ত বিবিতাই লুৎফ লজ্জত হাসিল করতে থাকবায়, নফল ইবাদতর সওয়াব আল্লাহ তোমার নামায় আমলের মধ্যে দিব। বোর গেছে যাইতে দোয়া আছে, হাত তুলতাই নিও নো। ইনো এখন আতে কর লড়চড় কর, মুখে কর লড়াচড়া কর, দেহ কর লড়াচড়া কর। ই সময় হাত তুলিয়া তরিমা বান্ধি দুয়াত লাগি যাওতে মনের আশা পূরণ হইবনি। ও সকল জায়গা সকল ইয়ার কি নাই। বোর গেছে যাইতে দোয়া করতায়, দুয়ায় খুবিয়া মুখ দি ফলিতায়, আত তার আতর খামো লাগাই দিতায়, আত তার আতর খামো যাও কিনো সবর ব্যবহার। ই সময় আতিক নাই আটাইয়া আসমান মুখা তুলিয়া দোয়া করার কথা নাই। পেশাব পায়খানা যাইতা ইনো দোয়া আছে। ই সময় আপনার লুটা ধরতায়, ডেলা ধরতায়, এক হাতে লুটায় বদনা, এক হাতে ডেলা। ইনো যদি এখন হাত তুলি দোয়াত লাগি যাও, বলে আমি পেশাবও যাইতাম শয়তান তাকি বাঁচিবার লাগি দোয়া করতাম, হাত তুলি দোয়াত লাগি যাও, তাহলে মুতিয়ার আগিয়া তলবাজু সারা আপনার বড়াই ফেলাই দিবাই। তাই শরীয়ত তো বেওকুফ নাই, শরীয়তে আকল দে বেআকল সাজায় না। পেশাব পায়খানা যাইতে দোয়া আছে, হাত তোলা নাই, হাত তোলা নাই। ও মুসলমান ঠিক লক্ষ্য রাখো বাইরে, আল্লাহর বন্দেগান মসজিদর ঘর প্রবেশ করনায়, মসজিদ থাকি বারোরায় এই সময় দোয়া আছে, দুয়ার মাঝে হাত তোলা নাই। যে কোনো কাপড় পিন্দরা দোয়া আছে, হাত তোলা নাই। যে কোন জুতা পিন্দরায় দোয়া আছে, হাত তোলা নাই। গাড়ির মাঝে উঠরায় হাত দোয়া আছে, হাত তোলা নাই। ফ্লাইটের মধ্যে উঠরায়, নৌকা জাহাজের মধ্যে উঠরায় দোয়া আছে, হাত তোলা নাই। দোয়াটার নাম হইয়া থাকলো দোয়ায় খুফিয়া। এই দুয়ার নাম দুয়ায় খুফিয়া। চারটা দুয়া প্রথমেই তো দেখাই দিলাম। দুয়ায় কি আপনার রহবত, দুয়ায় রহবত, দুয়ায় তদরু, দুয়ায় খুফিয়া, চাই জাত। এবার ফিরিয়া দুয়া দুয়ারও দুই জাত আইয়া দিছে। একটা হইয়া থাকলো দুয়ায় তহউইল, ফজর নমাজের বাদে আর আসরের নমাজের বাদে ফিরাইয়া দোয়া করা। ইমামে ফিরিয়া দোয়া করতা মুস্তাহাব। ইমাম সাহেব মুক্তদের দিকে ফিরি দিতা, পশ্চিম দিক থেকে আপনার মুখরে পূর্ব দিকে করি দিতা, কিবা তো ডাইন দিকে করি দিতা। আর আপনার কি বলেন তে মুক্তদি অকলে লইয়া আপনার হাত তুলি দোয়া করতা। দোয়ার নাম হইয়া থাকলো দোয়ায় তহউইল। ফজর আর আসরের বাদে ইমাম সাহেব ফিরইনি না না, ই দোয়ার নাম হইয়া থাকলো দোয়ায় তহউইল। প্রমাণ হইয়া থাকলো ফিরিয়া পশ্চিম মুখা তাকি ফিরিয়া দোয়া করা জায়েজ। যদি জায়েজ হইতো না, ফজর আর আসরের নমাজের বাদে ইমাম সাহেব আল্লাহর ঘরে ফিস দিয়া আপনার মুক্তদি অগ্নর দিকে মুখ করি দোয়া করার কথা হইতো না। ও মুসলমান, মসজিদ ফজরে আসরে দোয়া করতে কিবলা লাগে না, মুক্তদির দিকে দোয়া ফিরিয়া দোয়া করে। আর বাবা মায়ের কবর জিয়ারত করাত গেলে হয় পশ্চিম মুখ, কবর মুখা জিয়ারত করলে শিরকি হয়ে যায়, এজন্য কবর ভিস দিয়া পশ্চিম মুখ হইয়া করে। পশ্চিম মুখা কবরের পশ্চিম পাশ গিয়া খাড়াও হয়, ওখানে গিয়া খাড়া হইয়া বয়তুল্লাহর দিকে দোয়া করে। দুয়ার কিবলা বয়তুল্লাহ নয়, নমাজের কিবলা বয়তুল্লাহ, দুয়ার কিবলা বয়তুল মামুর। বয়তুল মামুর পৃথিবীর ঈশ্বর বয়তুল্লাহ শরীফের সরাসরি উপরে। এজন্য তুমি পৃথিবীর যে প্রান্তে হও, যেখানে হও, উপর দিকে হাত তুলি দোয়া করলে কিবলা মুখা দোয়া হইছে। নমাজ পড়তে হইলে বয়তুল্লাহর দিকে মুখ করা লাগে। লাড়ির দাম দে আর লাড়ির দাও দে আর আপনার বাড়ির খান্দার দাম দে যেমন সমান মানুষে মনে করিয়া থাকে, ঠিক তদ্রুপ হইয়া থাকলো বেওকুফ বন্ড মোল্লায় আর বন্ড ফিরে মানরে হইয়া থাকে বয়তুল্লাহর দিকে দোয়া না করলে আপনার কি দোয়া হবে না। কবর মুখা দোয়া করলে শিরকি হয়ে যায়, আজানোর বাদে হাত তুলি দোয়া করলে গুনাহ হয়ে যায়। নাউজুবিল্লাহ। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে এই জাতীয় বন্ড জাহিল বক্তা এবং তক্তা হল তাকিয়া, এই জাতীয় বন্ড আপনার পীর হল তাকিয়া আমরা প্রত্যেকে হেফাজত করুক, আমিন।